মিশকার হাত থেকে সোনাকে বাঁচিয়ে বুকে জড়িয়ে নিয়ে নিজের পরিচয় দিল রূপা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সোনাকে নিজের পরিচয় দিয়ে বলে, আমাদের পিছনে মিশকা আন্টি এত ক্ষতি করার চেষ্টা করছে, সেদিন মাকে মিশকা আন্টি অ্যাক্সিডেন্ট করিয়েছে। সোনা বলে, তুমি যে আমার পাতামে সেটা তুমি আগে কেন বলনি? রূপা জানায়, আমি আগে জানাতে চেয়েছিলাম, কিন্তু মিশকা আন্টি আমার পরিচয় জানার পর থেকে আমাকে ভয় দেখাচ্ছে, যদি আমি আমার পরিচয় সকলকে বলে দেই মায়ের ক্ষতি করে দেবে, তাই আমি কাউকেই কিছু বলিনি। রূপা সকল কথা সোনাকে বলতে বলে মাকে কেন সে ঘৃণা করে। তখন সোনা সকল কথা বলে রূপার কাছে। রূপা বোঝানোর পর সোনার ভুল ধারণা ভেঙে যায়। রূপা বলে, বাবা তোমায় অনেক ভালোবাসে, তাই তোমার কথায় চারুকেও বিয়ে করতে রাজি হয়েছে, কিন্তু একবার ভেবে দেখেছো বাবা শুধু মাকেই ভালোবাসে, এত বছরে এত কিছু হয়েছে তাও বাবা মাকে ছাড়তে চায় না। তখন সোনা বলে, আমি বাবাকে অনেক কষ্ট দিয়েছি, আর কষ্ট পেতে দেব না, বাবার খুশি মাকে আমি বাবার কাছে ফিরিয়ে দিব, তারপর মিশকা আন্টিকে দেখা যাবে। দীপা সেখানে আসলে মা মা বলে দীপাকে জড়িয়ে ধরে সোনা বলে, আমার বড় ভুল হয়ে গেছে মা, আমি তোমাকে অনেক কষ্ট দিয়েছি, আমাকে ক্ষমা করে দাও। সোনা রূপা মিলে মাকে প্রতিজ্ঞা করে মিশকার শাস্তি তারাই দিবে। চারু দূর থেকে সবকিছু দেখে কাঁদতে থাকে, ভাবে আমি এত কিছু করেও এসএস কে পেলাম না, আমি তোমাদের একসাথে সুখে থাকতে দেবো না এসজি, এসএস শুধু আমার। তো বন্ধুরা, সকল সিরিয়ালের সকল আপডেট আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।